হ্যাঁ, যে আজকে রোমানা আন্টির জন্মদিন, happy birthday Romana aunty, happy birthday to you. ওই শামিম আপা তাকান। হ্যাঁ হ্যাঁ, এবার খাওয়ান আন্টিকে।
আপনি খাওয়ান আগে, আপনি খাওয়ান। না না না, মাসি আগে আপনাকে খাওয়ান।
না না, আপনি অনেকখানি আছেন, আমি আপনাকে নিয়েছি তো। হ্যাঁ হ্যাঁ, এই ডাইনা ছবি তুলো। হ্যাঁ, আমি ভিডিও করছি। এই যে শালপা খাওয়ান।
না না, ওনাকে দেন, ওনার মুখে দেন।
হ্যাঁ,
আমার আশেপাশে যারা আছে। হ্যাঁ, ছবি তোলো। হ্যাঁ,
আমরা হচ্ছে রোমানা আন্টির বার্থডে সেলিব্রেট করছি।
হ্যাঁ হ্যাঁ, একটু কেকই দেন। হ্যাঁ,
এই যে শালোয়াপা আন্টিকে গিফট দিচ্ছে, খুব সুন্দর একটা গিফট, যদিও আমরা এখন খুলে কেড়ে দেখতে পাচ্ছি না। এই যে হ্যাঁ, আর এখানে কেক খাবার
চলছে।
প্লেটিং চলছে, প্লেটিং প্লেটিং। আমার আম্মা, আমার আম্মাকে কেক দায়িত্ব, কেক পিস করার দায়িত্ব দেওয়া হয়েছে। আর খাবার আন্টি নিয়ে এসছেন না, নিমকি, মিষ্টি, ছোলা, মুড়ি, এটা হচ্ছে রোমানা আন্টি নিয়ে এসছে। আর কেক হচ্ছে কল্পনা কাকির পক্ষ থেকে। দারুণ আয়োজন, খুব সুন্দর আয়োজন। আস্তে দেখো তোমার শাড়িতে মাখাবা। যে খাবার পেয়ে গেছি।
আমি জানি না কে কে পাইলো।
তোমার শাড়িতে কেক মাখে গেল, শাড়ি কি করলে কেকে?
আপনি বাটি আনছেন?
এই যে আমাদের বার্থডে গার্ল থাল হাতে বসে আছে।
আপনার কই?
লে লাও একটা।
আপনার প্লেট কই?
হ্যাঁ, আমি মাপা ভালোই প্লেটে প্লেটে আমরা কম পেয়েছি।
নিব না।
আর এই যে, এই যে এখন পলিথিনে ভরছে ঠোঙ্গা, এই যে প্রমাণ থেকে। এই হচ্ছে ঠোসের মালিক। সবাই ভালোবাসা দিয়েছে স্বামী মাপা, সবাই ভালোবাসা দিয়েছে বেশি বেশি। খেলবো না আমি, এই এই কেকটুকু পরে জোর জবরদস্তি করে নিয়েছি। ছোলার সাথে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখন ইফতারি ইফতারি ফিল হচ্ছে।
পায়েস করে নিয়ে চলে আসবা।
পায়েস হবে না শালাপ, আমি ওই হাসিনকে নিয়ে ঘুরি তো, তিনটা থেকে ঘুরছি মনে করেন। আমি বাইরের থেকেই, হ্যাঁ বাইরের থেকেই খাবার দিব। তো এই চা দিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো আমি মোহন আলম চলে যাচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসবো।
মানুষদের সামনে ভিডিও করাও কষ্ট। অবশ্যই ডলার পেলে তো অবশ্যই খাওয়াবো, খানা তো একটা হবেই। শেষ পাতে আমার বেটার একটা পাবো না কাকি? এই যে কাকি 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 চকলেট, এই যে চকলেট পেলাম শেষবারে, শেষ পাতা চকলেট পালস, একটা আমার একটা আমার ছেলের।